চেয়ারম্যানের কাছে গেছিলাম একটা চাউলের কার্ডের লেগে, হে ও দিল না। চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আব্দুর রহমান, রাজমিস্ত্রি। আমরা মেলা কষ্টে আছি। একখান চাইলের কার্ড পাইলে পরিবারের হকগোল রে দুই মুঠ ভাত তুলে দিতে সহজ হইতো।
ইস, চাউলের কার্ড কি টিউবওয়েলের পানির মতো যে চাপ দিলে পানি পারবো? হনু, হকগোল সময় হকগোল কিছু দেওয়া যায় না, পরে দেখা যাইবো। এখন যা, বাইর যা।
চেয়ারম্যান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে কুট্টুমুলা, বহেন বহেন। হঠাৎ আমার কাছে?
আমি একাই আছি এখন গ্রামে। একখান চালের কার্ড পাইলে মেলা ভালো হইতো। আপনি তো জানেনই আমার ছয় ভাই আছে বিদেশে।
কুট্টু ভাই, আপনারা তো চিনি, আপনার ছয়টা ভাই সব বিদেশি টাকা। আপনারা সমাজের সম্মানিত লোক, আমারে ফোন দিয়া কইতেন, পাঠায় দিতাম। এই নেন কার্ড।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর আপনার ভাইগো কইেন, আগামী নির্বাচনে মেলা টাকার দরকার। এখন বেশিরভাগ লোক টাকা না দিলে ভোট দেয় না। আপনার ভাইরা যেন পাশে থাকে। চিন্তা করেন না, ইউনিয়ন পরিষদে যা আইবো সবার আগে আপনি পাইবেন। রহমান, তুই কান্দস কেন? তোর কি হইছে?
চান্দু ভাই, পুরুষ মানুষের কষ্ট তুষের আগুনের মতো। বাহিরটা হকগলেই দেখে বরফের মতন ঠান্ডা, ভিতরটা জ্বল্লা পুড়া যায়, আঙ্গার হয়ে যায়।
ভাই রহমান, কান্দ থামা, এবার কি হইছে ক?
চান্দু ভাই, আর কতদিন এই অভাবের মধ্যে চলুম? রোজ রোজ কাম কাজ কম, পোলাপাইন গুলারে লইয়া এক বেলা খাইলে আর এক বেলা না খাইয়া থাকি। চেয়ারম্যানের কাছে গেছিলাম একটা চাউলের কার্ডের লেগে, হে ও দিল না।
কি কইলি? রাখ দেখতাছি। ছি ভাই, এটা তুই কেমনে পারলি? কেন, কি হইছে? আমাকে বাপ মায়ের আমরা যমজ দুই সন্তান মাত্র। কি হইছে আমারে কইবি তো? মা না তোরে দোয়া করে কইছে, জাত ধর্ম নির্বিশেষে হগল মাইসে সেবা করবি। হ্যাঁ, কইছিল তো। তাইলে তুই রহমানের চালের কার্ড দেস নাই কেন? ওই ফকিনিটা তোর কাছে বিচার দিছে? ওই ফকিনির কোনো ধার আছে আমার নির্বাচনের টাকা পয়সা দিয়ে লোকজন দিয়ে হেল্প করবো? ছি, তুই দিন দিন অমানুষ হয়ে যাচ্ছিস। ভাই আফসোস, ও গরিব মানুষ, মেলা কষ্ট করে সংসার চালায়। রহমানরে দেখে এলাম ওই রাস্তার পাশে বইয়া কান্দতাছে, তাই মায়া লাগলো। শোন, এই ইউনিয়নের হকল লোকের দায়িত্ব তোর উপরে। একটা মানুষ যদি ভাতের অভাবে মরে, তুই রোজ হাসরে অপরাধী হয়ে উঠবি। আল্লাহ তোরে হেদায়েত দেখ ভাই। আসলে ভাই, কামটা ভালো হয় নাই।
এই লো, আরে কার্ডটা দিস। আরে কইস আমারে মাফ করে দিতে। ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছিলাম, আল্লাহ আমারে মাফ করুক।
ধনীরা চালের কার্ড পাবে, গরিব হওয়া কি অপরাধ? আমার দেশবাসীর কাছে জানতে চাই।